নবীর যে সবচেয়ে বেশি সুন্দর ছিলেন কারো দিমত আছে দিমত যদি নাই থাকে তাহলে নবীর মতো পোশাক ছাড়লেন কেন দিমত যদি নাই থাকে নবীর মতো চেহারা না বানিয়ে কাফের মুশ্রিকদের মতো পাপিষ্ঠদের মতো চেহারা বানালেন কেন আপনি কি বলতে চান নবীর চেহারায় দাড়ি ছিল এটা সুন্দর না এটা স্মার্টনেস না এটা দেখতে ভালো দেখা যায় না আর যদি এখন দাড়িগুলোর ক্লিন শেপ করে রাখি শেপ করে রাখি তাহলে দেখতে দেখা যাবে কি ওটা ডিব্বা এইটাই আসল সৌন্দর্য এটাই আসল স্মার্টনেস এটাই আসল উন্নতি এটাই আসল প্রগতি এগুলো যদি কেউ ভাবে আরে মুসলমান হয়েও হীনমন্যতার মধ্যে আছে কারণ এক বলবেন নিজেকে মুসলমান আর আরেক দিকে আপনি নিজের খেয়াল খুশিকে নবীর আদর্শের সামনে নত করে দিতে পারবেন না কিসের মুসলমান আপনি নবীজি বলেন সে তোমাদের মধ্যে ওই ব্যক্তি ইমানদার হতে পারে না যে ব্যক্তির খেয়াল খুশি আমার আদর্শের সামনে সমর্পিত হয় না লা ইউমুরু আহাদুকুম হত্তায়াকুন হাওয়াহু তাবান লিমা জাতবিহি তো সবাই যে তো মেনে নিয়েছেন নবীর জাহেরি সৌন্দর্য সবচাইতে বেশি তাহলে আমাদের চেহারাও হওয়া উচিত নবীর মতো আমাদের পোশাক হওয়া উচিত কার মতো আমাদের হাঁটা আমাদের কথা বলা আমাদের হাসা আমাদের কাদা আমাদের সবকিছু হওয়া উচিত কার মতো কারণ নবীজিরটাই সবচাইতে সুন্দর ছিল নবীজি হাসতেন মুচকি মুচকি হাসি হাসতেন সাধারণভাবে তাহলে মুচকি হাসিটাই সবচেয়ে বেশি সৌন্দর্য ওই সবসময় হে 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 করতে থাকা এটা কোনো সৌন্দর্য না বরং এগুলোর দ্বারা ধীরে ধীরে অন্তর মরে যায় এবং বহু ধরনের ক্ষতি মানুষের মধ্যে ছড়িয়ে যায় তো জাহিরি সৌন্দর্য যেহেতু নবীর সবচাইতে বেশি জাহিরি লাইনেও যতটুকু সম্ভব নবীর অনুসরণ করব আর বাতিনি সৌন্দর্য যেহেতু সবচাইতে বেশি সুতরাং বাতিনি লাইনেও নবীর অনুসরণ করব মজার বিষয় হলো এই জামানায় নবীর আদর্শ একটা লোকে বললো আরেকটা বহুত মানুষ দেখবেন নবীরটা গ্রহণ না করে অন্যটা গ্রহণ করে নিয়েছে যেমন নবীর রাজনৈতিক ব্যবস্থার নাম হলো খেলাফত শব্দটা শুনলে যদি অনেকে কষ্ট পাবেন কষ্ট পাবেন কেন এগুলো এমনভাবে ভাবে শব্দগুলোকে পচানো হয়েছে ওই যে হাসান জামিন হাফিজাহুল্লাহ বয়ন করছিলেন না জিহাদ শব্দ শুনলেই অনেকের ঝামেলা হয় নামাজ মানতে রাজি জিহাদ মানতে রাজিন একইভাবে বহুত মানুষ এমন আছে যে ব্যক্তিগত আমল মানতে রাজি কিন্তু ইসলামের একটা বিধান যে খেলাফত সেইটা মানতে রাজিন আল্লাহ মাফ করুক নবীর রাজনৈতিক পদ্ধতির নাম কি খেলাফত মানে হলো প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব কার প্রতিনিধিত্ব জমিনের মধ্যে সরাসরি আল্লাহর প্রতিনিধি আর নবীর পরে যারা এসে নবীর আদর্শ অনুসারে দেশ চালায় তাদেরকে বলা হয় নবীর প্রতিনিধি এজন্য আবু বকর আনহুকে এসে এক লোক বললো ইয়া খালি আন্তা আনতা খালিফতুল্লাহ তাকে বলল যে আপনি আল্লাহর খলিফা তিনি বললেন রাসূলুল্লাহ আরে পাগল আমি ডাইরেক্ট আল্লাহর খলিফা না আমি আল্লাহর রাসূলের খলিফা আল্লাহর খলিফা ডাইরেক্ট নবীরা কারণ আল্লাহ ওহির মাধ্যমে তাদেরকে গাইড করেন কিন্তু নবীর পরে কারোর কাছে ওই আসবে না আল্লাহ ডাইরেক্ট কাউকে গাইড করবে না বরং নবীদের ভায়া হয়ে আল্লাহ তাদেরকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবেন তাহলে এখন খেলাফত বলতে আমরা কি বুঝি খেলাফত বলতে এটাই বুঝি নবীজি যেভাবে রাজনীতি করেছেন দেশ পরিচালনা করেছেন সেভাবেই রাজনীতি করা দেশ পরিচালনা করা এটাকে ইসলামের ভাষায় কি বলে আরে কি বলে খেলাফত আপনি এখন জাতিকে জিজ্ঞাসা করেন ভাই বলো তো গণতন্ত্র উত্তম না খেলাফত উত্তম সমাজতন্ত্র উত্তম না খেলাফত উত্তম রাজতন্ত্র উত্তম না খেলাফত উত্তম অধিকাংশ মানুষ দেখবেন একটু চিন্তায় পড়ে গেছে অন্তত বলবে হুজুর গণতন্ত্রই তো মনে হয় উত্তম খেলাফতের চাইতে চাই কেগুলো বলে না কেন কারণ তার সামনে ওই নমুনাগুলো আছে সে ভেবেছে ইউরোপ আমেরিকা উন্নত হয়েছে গণতন্ত্র মেনে আমরা যদি খেলাফত মানি আমরা কি উন্নত হতে পারবো এ আধুনিক যুগে এসে অথচ সেও বলে নবীর আদর্শ নাকি সবচাইতে ভালো নবীর ভেতরের প্রতিটা গুণ নাকি সবচাইতে পারফেক্ট তা নবীর আদর্শ যদি সবচাইতে ভালো হয় তাহলে কেউ যদি নবীরটারে ছোট মনে করে অন্যটারে বড় মনে করে ইমান ঠিক থাকবে আরে ইমান ঠিক থাকবে এজন্য ভঙ্গের একটা কারণ হলো নবীর আনিত কোনো আদর্শ থেকে মুখ ফিরিয়ে নেওয়া এবং ভিন্ন কোনো আদর্শকে নবীর আদর্শের চাইতে উত্তম মনে করা যেমন ধরেন ইবলিস ইবলিস কিন্তু বেশি খারাপ কিছু করেনি ইবলিস জীবনে দুর্নীতি করে নাই নয়শো ভোট করে নাই চুরি ডাকাতি করে নাই ধর্ষণ করে নাই খুন করে নাই জুলুম করে নাই এগুলো কিচ্ছু করে করেনি খালি একটা কাজ করেছে জীবনে একদিন একটা মাত্র সেজদা দিতে অস্বীকৃতি তাও এটা বলে নাই যে আমি সেজদা দিতেই রাজি না সেজদা আল্লাহ আপনাকে দিব এটা আমার সমস্যা নাই কিন্তু আদম আলি ইসলামের সামনে যে আমার ছোট হতে বলছেন এইটা খালি আমি পারবো না মানে মূল সেজদাকে অস্বীকার করে নাই এটা বলে নাই যে সেজদাই আমি অস্বীকার করলাম খালি বললো একদিন এই বিশেষ পদ্ধতির যে সেজদা আপনি বললেন আল্লাহ আমি এটারে শুধু অস্বীকার করলাম এতটুকুই তো কথা আল্লাহ জানিয়ে দিলেন এগুলি শোন তুই কাফের হয়ে গেছিস তোর উপরে থাকবে শুধু তাই না তুইও নামে যাবি আর তোর যত অনুসারী আছে ওরা সবাই জাহান্নামে যাবে এইটাই আমার ফয়সালা এই ফয়সালা হাসরের ময়দানে করা লাগবে না এখনই করে দিলাম না এতগুলো শাস্তি আসলো তার কাঁধে অপরাধ কি অপরাধ খালি একটা আল্লাহর একদিনের একটা মাত্র বিধান মানতে অস্বীকার করেছে আবা অস্তাক মারা অকান আমিনাল কাফিরিন আল্লাহ বলেন কোরআনের মধ্যে সে অস্বীকার করলো অহংকার দেখালো এবং এর মাধ্যমে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল তো কাফের হতে চাইলে ইসলামে সব অস্বীকার করা লাগে নাকি যে কোনো একটা অস্বীকার করলেও চলে কথা বুঝেন ইসলামে সব অস্বীকার করা লাগে নাকি একটা অস্বীকার করলে চলে একজন মরার জন্য মরার জন্য কিন্তু সব যাওয়া লাগে না যে চোখগুলো বের হয়ে আসবে কানগুলো নাই হয়ে যাবে হাত উড়ে উড়ে আসমানে চলে যাবে প্যাটের ভেতর থেকে নারী ভুড়ি বের হয়ে সব একেবারে সিদ্ধাতুল মুন্তাহার উদ্দেশ্যে সফর শুরু করবে কিছু লাগবে না সব ঠিক থাকবে খালি ভেতর থেকে প্রাণ বায়ুটা বের হবে আপনি আর জিন্দা নাই আপনি মুর্দায় পরিণত হয়ে গেছেন তো ইসলাম গ্রহণ করতে সব মানা লাগে কিন্তু ইসলাম থেকে বের হতে সব অস্বীকার করা লাগে না যে কোনো একটা অস্বীকার করলেও চলে যেমন ধরেন একজন নারী ধরেন পাচকদের পাক্কা নামাজি সব ঠিক আছে খালি ওই যে আমার আগে হাসান জামিল হাফিজ জাহুল্লা আলোচনা করছিলেন না ইসলামের উত্তরাধিকারের বিধানটা খালি মানে না এটারে তার কাছে বৈষম্য লাগে বৈষম্য আছে না এমন নারী অথবা এইটাও মানে কিন্তু ইসলাম যে পুরুষকে শর্ত সাপেক্ষে একাধিক বিয়ের অনুমোদন দিয়েছে এটা তার কাছে বৈষম্য লাগে কেন পুরুষ চারটা করতে পারলে নারী পিছনে থাকবে কেন নারীও চারটে করবে বলে না এই টাইপের কথা বলে না এক শ্রেণীর নারীবাদীরা বলে যে করলে সবাই করবে আর না করলে কেউ করবে না হয়তো পুরুষে এক বিয়া করবে না হলে নারীরাও নাকি চার বিয়া করার সুযোগ দিতে হবে আজই ফাইজলাম আজের কথা এমনকি পর্দার কথা যদি আপনি বলেন তুমি হিজাব করবা নেকাব করবা নিজের সুন্দর আড়াল করবা তখন বলবে তাহলে তোমরা কেন পর্দা করো না আল্লাহ তাহলে তোমাদেরকে কেন পর্দা করতে দিলেন না ইসলামের বিধান তুলে ধরলে অনেকে বাকি দেখা যায় সব মানতে রাজি হজেও যায় ওমরাও যায় কিন্তু এই এক লাইনে চুলকা নেই তাহলে কি ইমান আছে না গেছে যেমন ধরেন স্বাধীনতার কত বছর হয়ে গেল বাংলাদেশের সংবিধান এখনো লেখা যে সংবিধান এখনো বাতিল হয় নাই আগামী দিনে হয়তো হবে এখনো বাতিল হয় নাই সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার মালিক কি লেখা আছে জানেন না জনগণ সকল ক্ষমতার মালিক জনগণ হ্যাঁ এটা ক্লিয়ার করে দে এই ক্ষমতা মানে জনগণ সূর্য উঠায় জনগণ চাঁদ উঠায় জনগণ আসমান জমিন বানায় এইটা না এইটা ওরাও মিন করে নেই ওরাও বুঝায় নাই তবে যেইটা বুঝিয়েছে অর্থাৎ এই দেশের মধ্যে কি চলবে কি চলবে না কোনটা নৈতিক কোনটা অনৈতিক কোনটা লিগাল কোনটা ইলিগাল কোনটা বৈধ কোনটা অবৈধ এগুলো নাকি জনগণে ঠিক করার অথরিটি তারাই ঠিক করতে পারবে স্বাধীনভাবে যেমন আমি উদাহরণ দিই বেশাখানা আল্লাহ এটাকে হালাল করেছে না হারাম করেছে কারো কোনো এফতলাফ হচ্ছে এসে সুযোগই তো নাই আপনি যেই মাঝহাবের হন যেই মাসলাকের হন যেই ঘরানার হন যেই সার্কেলের হন আপনাকে মানতেই হবে এটাকে ইসলামাইজেশন করার এটাকে হালাল বানানোর কোন ধরনের কোনো সুযোগ ইসলামের মধ্যে নাই বেশাখানা যদি হারাম হয় আর বাংলাদেশে তো বেশাখানা আছে লাইসেন্স নিয়েই চলে তাহলে বাংলাদেশের মধ্যে এগুলোকে হালাল করলোকে আইনি ভাবে হালাল করলো কে বৈধ কে ইসলাম তো বৈধ করে নাই ইসলাম তো এগুলোকে অবৈধ করেছে যারা যাবে বেশ কাজ করবে। আর যারা সেখানে দিবে ইসলাম ব্যাপারে বিধান দিয়েছে। মাথায় রাখবেন ইসলাম খালি ধর্ষণের বিরুদ্ধে না ইসলাম ধর্ষণেরও বিরুদ্ধে জিনারও বিরুদ্ধে আজকালকার সরকারগুলো ধর্ষণের বিরুদ্ধে বলে আবার জিনাকে নিজেরাই প্রমোট করে কোটি কোটি টাকা খরচ করে এই যে সংস্কৃতি সংস্কৃতি সারাদিন তো সংস্কৃতি সংস্কৃতি করে ওরা কোন সংস্কৃতির দালালি করে নবীর সংস্কৃতির তো দালালি করে না তো আল্লাহর সংস্কৃতির পক্ষে কোনো কাজ করে না তো সেই নষ্টমের সংস্কৃতি ভ্রষ্টামের সংস্কৃতি অশ্লীলতা সংস্কৃতি এগুলোর পক্ষে তো এই তথ্য প্রচারণা চালায় এই যে জিনাকে কিভাবে প্রমোট দেয় নাটকেও জিনার উস্কানি সিনেমাও জিনার উস্কানি গল্প উপন্যাস কবিতা সাহিত্য যা বলবেন এমনকি একটা বিজ্ঞাপন দিল তাতেও প্রেমের উস্কানি কোন প্রেম হারাম প্রেম হালাল প্রেম তো আছে মানে বিয়ের পরের যে প্রেম এটা না কাছে আসার গল্প শোনাবে আরও কত কত ভাবে নারী পুরুষের মধ্যে এই যে এক আজীব রসলীলার পথ তারা খুলে দিচ্ছে অথচ ইসলাম কি শুধু ধর্ষণকে অনুৎসাহিত করেছে জিনারে অনুৎসাহিত করেছে জিনার দরজা খোলা থাকলে ধর্ষণ হবেই হবে কোনো মিস নাই ধর্ষণ মানে কি একজন রাজি আর একজন রাজি নাই তো আর জিনা মানে কি দুইজনে রাজি আছে লিপটো নাম দিয়েছে করা দুইজন রাজি নাম হইল জিনা আর একজন রাজি আর একজন রাজিনা নাম হইল ধর্ষণ মজার ব্যাপার দেখেন আজকাল কোর্টে গেলে এমন শত শত না হাজার হাজার মামলা পাবেন বিয়ের প্রলোভনে ধর্ষণ আছে না এটা আবার কোন হালুয়া বিয়ের প্রলোভনে ধর্ষণ এটা কি জিনিস মানে হইল এতকাল দুইজনে রাজি ছিল দুইজনের সম্মতিতেই খাটকা পিয়েছিল কিন্তু এখন একজনের মনে হয়েছে না রে আমারে সে আসলে ঠকিয়েছে প্রতারণা করেছে ব্যাস এটা ধর্ষণ হয়ে গেছে এতদিন ধর্ষণ ছিল না এতদিন ধর্ষণ ছিল না এমন কি বিয়া কইরা নিলেও এইটাতে আর ধর্ষণ বলতো না কিন্তু বিয়েটা খালি করলো না হয়ে গেল ধর্ষণ মানে কি মানে কি জিনার দরজা খোলা থাকলে ধর্ষণের দরজা খোলা থাকবেই থাকবে কেউ পারবে না ধর্ষণের দরজা বন্ধ করতে আপনি দরজা খুলে রাখবেন আর বলবেন চোর আসবে না আসতে দেওয়া যাবে না আরে ভাই এটা সম্ভবই না আপনি মসজিদে গিয়েছেন জোতা সামলান জোতা রেখে দিবেন জোতার জায়গায় স্বাভাবিকভাবে মস ঢুকবেন বলবেন খবরদার কোন চোর যাতে না ধরে তো চোররা সুযোগ করে দিলে চোর তো নিবেই এই দায় শুধু চোরের না এই দায় আপনার দেখা যাচ্ছে এই যে বেশাখানা গুলো গড়ে উঠেছে আল্লাহ কি এগুলোকে হালাল করেছে যে ব্যবসাখানাগুলোতে ব্যবসাবৃত্তি তো চলেই মদ চলে মাদকের আখড়া জুয়া চলে জুয়ার আখড়া আরও কত আকাম টুকাম যে চলে এগুলো এখানে বসে কল্পনা করতে পারবেন না তা আল্লাহ যা হারাম করেছেন সেটা তো চিরকাল হারামই থাকবে আরে কোনো হুজুরেরও ক্ষমতা নাই কোন হুজুরের ক্ষমতা নাই আল্লাহর হারামকে হালাল বলে ফতোয়া দিবে আছে নাকি ইহুদি খ্রিস্টানরা গোমরা হয়েছে কেন আল্লাহর অনেক হারামকে হালাল বানিয়ে দিয়েছে হালালকে হারাম বানিয়ে দিয়েছে এজন্য নবীজি সাল্লাহ আসলামের কাছে এক নারীর ব্যাপারে সুপারিশ করতে এসেছিলেন উসামা বিন জায়দ রাদি আল্লাহ আনহু যে হুজুর তারে হাতটা কাইটেন না কারণ সে ভালো নারী সম্ভ্রান্ত নারী মাকজুমি গোত্রের নারী আবেগের বসে চুরিটা করে ফেলেছে অন্য কোনো সাজা দেন কিন্তু হাত কাইটেন না না হলে অর মুখ চুনকালি লাগবে পুরো বংশের জন্য এটা একটা স্থায়ী কলঙ্ক হয়ে থাকবে নবীজি রাগান্বিত হয়ে বললেন আরে আল্লাহর হদের ব্যাপারে তোমরা সুপারিশ করতে এসেছ মুহাম্মাদের কন্যা ফাতেমা যদি চুরি করত আমি নিজে গিয়ে তার হাত কেটে দিয়ে আসতাম কারণ অতীতের দলগুলো অতীতের জাতিগুলো ধ্বংসই হয়েছে এ কারণে তাদের মধ্যে যখন সম্ভ্রান্ত ব্যক্তিরা চুরি করত তার হাত কাটতো না আর যখন সাধারণ লোকেরা চুরি করত তার হাত আর রাখতো না বলে এই যে তারা বৈষম্য করেছে এজন্য তাদের উপর আল্লাহর গজব চলে এসেছে তাহলে দেখা যাচ্ছে বেশাখানাগুলো হালাল না হারাম আরে বলেন হালাল না হারাম বাংলাদেশে হালাল করলো কে কিভাবে করেছে তো এই সকল ক্ষমতার মালিক আল্লাহর পরিবর্তে জনগণ হয়ে গেছে এভাবেই মজার বিষয় হল এতকাল পরে সে আপনারাও স্বপ্ন দেখেছিলাম আমরা এমন এক বাংলাদেশ পাবো যে বাংলাদেশে নিজের পেটের ক্ষুধা দূর করার জন্য দুবেলার আহার যোগানোর জন্য কোনো নারীকে নিজের দেহ বিক্রি করে খেতে হবে যে বাংলাদেশে বিশ্বখানা নামক আস্ত জিন্দান খানা আস্ত নরকের টুকরা কোম্পানি এগুলোতে যে নারীরা আছে একজনও ভালো নেই একজনও ভালো নেই মাঝে মাঝে এগুলো সাক্ষাৎকার নেই আন্তর্জাতিক মিডিয়াও নাই দেশি মিডিয়াও নাই বড় একটা অংশতে এমন যাদেরকে কিডন্যাপ করে নিয়ে পাচার করে দেওয়া হয়েছে কিছু এমন গিয়েছিল একবার ভুল বুঝে কিন্তু এখন বের হতে চেয়েও আর পারছে না বের হতে আর সমাজ তাকে গ্রহণ করবে না জানা যাও হয় না কোনো কিছুই হয় না পুরো সমাজ থেকে দূরে সরে গেছে এখন বের হতে চেয়েও আর উপায় নাই এখানেই তার জীবন কাটছে দরকার ছিল এমন এক বাংলাদেশ দেখবো যেখানে এই সবগুলো শয়তানি জায়গা দিয়ে এদের জন্য প্রয়োজনে ভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা করবে সমাজ থেকে এই সমস্ত শয়তান এগুলো দূর করবে আর যাতে কোনো নারীকে এই পথ বেছে নিতে না হয় রাষ্ট্র এর জন্য ফিকির করবে এগুলো না হয়ে হলো কি এখন নারী বিষয় কমিশন সংস্কার কমিশন মাশাআল্লাহ সংস্কার কমিশন সংস্কার শব্দ শুনলে তো অনেকে পুরো একাই মানে শুনলেই মনে হয় কি জানি মধু মধু কিন্তু দেখা গেল নারী বিষয়ক সংস্কার কমিশন সরকারের কাছে প্রস্তাব দিল যৌনকর্মী এবং গৃহকর্মী বাহ কার লগে যে কারে মিলায় গৃহকর্মী এবং যৌনকর্মীকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হোক কি সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ তাও যে শ্রমিক হিসাবে কী জন্য বলতে চায় মাথায় ধরে না যদি বলতো ব্যবসায়ী হিসাবে স্বীকৃতি দেওয়া হোক তা অন্তত মাথায় একটু ধরতো যে ব্যবসায়ী হিসাবে স্বীকৃতি দিচ্ছে এখন যদি ব্যবসায়ীর সাথে অন্য কোনো শব্দ যোগ করতে চায় যে আমরা ব্যবসায়ী পণ্য ব্যবসায়ী এটা ওদের এখতিয়ার কিন্তু ব্যবসায়ী তো সম্মানজনক শব্দ শ্রমিকের চাইতে কিন্তু শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার অধিকার তারা চেয়েছে আজীব ব্যাপার আমার সন্দেহ লাগে আমি জানি না তবে আমার সন্দেহ লাগে ওই কমিশনের ভেতরেও এই ক্যাটাগরির মহিলা আছে কি না আল্লাহ ভালো যাবে কারণ স্বাভাবিক ব্যাপার এটা আপনি যদি কোনো হুজুরকে কোনো কমিশনে নিয়ে ঢুকান কোনো সংস্কার কমিশনে কোনো হুজুরকে ঢুকান ওই হুজুর কোনো চিপায়ে চাপায়ে হলেও এই কথাটা ঢুকাবে ইসলামের পক্ষে আইন করো ইসলাম বিরোধী আইন বন্ধ করো মানে হুজুররা ইসলামী স্বার্থকে যে কোনোভাবে বলবেই বলবে এটাকে লিখবেই লিখবে এটা থেকে আপনি কোনো হুজুরকে থামায় রাখতে পারবেন না তো এত কিছু থাকতে এই জিনিসে তাদের নজর পড়লো এবং শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া মানে বুঝেন অপরাধকে নর্মালাইজ করা এবং সমাজের মধ্যে এটাকে একটা অপরাধটাকেই স্বাভাবিকতার রূপ দেওয়া হয় বিদেশে যেমন ফি সেক্স চলে এই দেশেও এই ফি সেক্সের দেশে পরিণত করে আল্লাহর গজব যেটা আরো পরে আসার কথা ছিল এটারও কিভাবে দ্রুত আনা যায় এটার জন্য সকলে মিলে তদ্বির করতে থাকা অনেকের মাথায় শয়তানি বুদ্ধি কিলিবিলি করে কিভাবে আল্লাহর গজব দ্রুত আনা যায় যেমন হাদিসে আছে না কোনো ঘরে যদি ছবি থাকে অথবা কুকুর থাকে ঘরের ভেতরে ওই ঘরে ফেরেস্তা আসে না কোন ফেরস্তা এখন ফেরস্তা আসে না বললে তো আবার জটিলতা আছে গজবের ফেরেশতা আসবে মৃত্যুর ফেরেস্তা আসবে রহমতের ফেরস্তা আসবে না ক্লিয়ার করার লাগে এজন্য এক হিন্দু ভদ্রলোক তাসিমুল আলম খরাত কাসেম নানি রহমেতুল্লাহ আলী দাউলুম দেবন্ধের প্রতিষ্ঠাতা মোতামিম তার কাছে গেল হাতের মধ্যে একটা কুকুর মানে কুকুরের গলায় রশি লাগানো সেই রশিটা হলো তার হাতের ভেতরে ধরে নিয়ে এসেছে এসে বলল হুজু আপনাদের নবী নাকি একটা হাদিসে বলেছে যে যেই ঘরে কুত্তা থাকে আর ছবি থাকে ওই ঘরে ফেরেস্তা আসে না তা আমার ঘরে তো ছবি ভাস্কর্য মূর্তি সবই আছে সব আইটেমই আছে আর বাইরে গেলেও কুত্তা সঙ্গে সঙ্গে নিয়ে যায় এই দেখেন এখনো আমার সাথে কুত্তা আছে কেন জানেন আজরাইলও তো একটা ফেরেস্তা তো না পারবে আজরাইল আমার ঘরে ঢুকতে না পারবে বাইরে আমার কাছে আসতে একসেসি তো নাই ভিসাই তো পাবে না আজরাইল কারণ এখানে তো তো রেস্ট্রিকশন দেওয়া আছে এই এই জায়গায় ফেরেস্ত আসতে পারবে না তো সুতরাং আমি মরব না আমি চির অমর হয়ে থাকব আর যদি তারপরও মরি বোঝা যাবে আপনাদের ইসলামে ভুল আছে আর যদি চিরকাল বাঁচি লাভে লাভ আমার তো পুরোটাই প্রফিট হচ্ছে আমার লস বলতে এখানে কিছু নাই কাসম নানুবি রহমতুল্লাহ আলী আর কাউন্টার দিলেন ও যুক্তি দিয়েছে তিনি যুক্তি দিয়ে বোঝাই দিলেন তিনি বলেন আচ্ছা বলো তো তোমাদের এলাকায় কি কুত্তা কখনো মরে না বললো হুজুর কুত্তা মরে বললো কীভাবে মরে কিভাবে মরে বলতে কেউ না কেউ তো যান অবশ্যই কবজ করে তিনি বললেন ব্যাস জবাব সিম্পল কুত্তার জান কবজের জন্য যারা নিয়োজিত তারা এসে তোমার জানটাও কবজ করে নিয়ে যাবে ভালো মানুষের জান কবজের দায়িত্বে যায় ফেরেস তারা নিয়োজিত তারা তোমার ধারে কাছে আসবে না কারণ তাদের আসার পথ বন্ধ তো সুতরাং কুত্তার কুত্তার দায়িত্বে নিয়োজিত যারা আছে তাদেরকে রিসিভ করার জন্য তুমি মানসিকভাবে প্রস্তুত থাকবে সহজ বিষয় তো এখন দেখা গেলো যে ঘরের মধ্যে ছবি থাকলে ঘরে ফেরেস্তা আসে না তো এখন পুরো দেশটা যদি ছবি দিয়ে ভাস্কর্য দিয়ে ভরা দেওয়া যায় অমুকের আব্বার ভাস্কর্য তমুকের শালার ভাস্কর্য তমুকের দুলাভাইয়ের ভাস্কর্য এভাবে যদি পুরো দেশটা ভাস্কর্য দিয়ে ভরে দেওয়া যায় ফেরেস্তা কোন দিক দিয়ে আসবে ফেরেস্তা তোমরা সিলেট দিয়েও ঢুকতে পারবে না টিটাগাং দিয়েও ঢুকতে না উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ কোনো সাইড দিয়ে বঙ্গোপসাগর দিয়ে আসলেও রাস্তা বন্ধ মিয়ানমারের সাইড দিয়ে আসলেও বন্ধ ইন্ডিয়া দিয়ে আসলেও কেমনি বন্ধ কোনো দিক থেকে তোমাদেরকে ঢুকতে করতে দিব না হ্যাঁ রহমতেরটা আসবে না তবে গজবেরটা আসবে গজব কিভাবে তাড়াতাড়ি আনা যায় এর জন্য অনেকের ভেতরে চুলকাতে থাকে তো এখন দেখা যাচ্ছে সকল ক্ষমতার মালিক জনগণ এই বাক্য যতদিন পর্যন্ত সংবিধানে থাকবে যতই বুজুর্গি দেখা সংসদ অধিবেশন কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করুক আরও যত প্রয়োজনে হুজুর ডাইকা ডাইকা দোয়া করুক মনোজাত করুক কিন্তু এই দেশের মধ্যে আল্লাহর গজবাসার পথ চিরকাল খোলাই থাকবে সকল ক্ষমতার মালিক মানতে হবে কাকে সর্বযোগে নবীদের সাথে বাতিলদের মূল দ্বন্দ্বই ছিল সার্বভৌমত্বের প্রশ্নে জাহেলিয়াতের মূল কনসেপ্টই এটা যেমন নমরুদ ফেরাউন আবু জাহাল তারা কি হক চেনে নাই কেউ যদি বলে তারা হক চেনে নাই তুই ভাই ইতিহাসে জানিস তারা হক আমার আপনার চাইতেও ভালো চিনেছে আমার আপনার চাইতো আরে আমি তো নবীরা দেখি নাই আমি তো নবীর কথা সরাসরি নিজের কানে শুনি নাই কিন্তু আবুজাহাল আবুল্লাহ ওই জন্মের পর থেকে নবীকে নিজের চোখের সামনে দেখে এসেছে আল্লাহ নবী সত্য বলে না মিথ্যা বলে এটা ওদের চাইতে কে ভালো জানে ওরা সব জেনেছে সব বুঝেছে মানে নাই কেন কারণ নবীকে যদি মানে তাহলে নিজেদের এই গদি সর্বস্ব ভণ্ডামি কিভাবে করবে গদি থাকবে যতদিন বড় বড় বোতল টানতে পারবে বড় বড় ধান্দাবাজি করতে পারবে নবীরা যদি মাইনা নেয় তাহলে নবীকে ইমাম মানতে হবে ইমাম মানে খালি মসজিদে যিনি নামাজ পড়ায় তারে ইমাম বলে না বরং ইমাম মানে নেতা আল্লাহ রসুল তিনি মসজিদেও ছিলেন নামাজ ইমাম রাষ্ট্রের ভেতরেও ছিলেন রাষ্ট্রের সব নাগরিকের ইমাম নাকি বিশ্বাস হয় না আল্লাহ রসুল খালি মসজিদের ইমাম ছিলেন শুধু নবী না নবীর খলিফাদেরকে দেখেন অমর রাজি আল্লাহ একদিকে রাষ্ট্রের খলিফা ইমাম আর একদিকে মসজিদে নামাজ পড়ার ছিলেন ওই অবস্থায় কিন্তু তাকে ছুরিকাঘাত করে শহীদ করা হয়েছে নামাজের ইমামতি করছিলেন পেটের মধ্যে কয়েকটা আঘাত করেছে ছুরি দিয়ে সর্বশেষ আঘাতটা এতটা গভীর ছিল তল পেটে পুরো ছুরি ঢুকে গিয়েছিল তরপাতে তরপাতে সেখানে তিনি অজ্ঞান হয়ে গেলেন পরবর্তীতে তো তিনি শহীদ হয়ে গেলেন এমনকি আলী ফজরের নামাজ ইমামতি করার জন্য আসছিলেন মসজিদের কাছাকাছি আসার পরই তাকে শহীদ করা হয়েছে হ্যাঁ আমরাও স্বপ্ন দেখি বা আমরা বললে যদি রাগ করেন আমি বলি আমিও স্বপ্ন দেখি ইনশা আল্লাহ ইনশা এই বাংলাদেশেও ইনশা আল্লাহ এমন এক রাষ্ট্রপ্রধান আসবে আল্লাহ চাইলে যিনি শুধু রাষ্ট্রেই নেতৃত্ব দেবে তা না বাইতুল মুকার জমার নামাজে নেতৃত্ব দেবে অর্থাৎ নামাজের ইমামতি করবে খুদ্া দেবে ঈদের দিন জাতীয় ঈদগাহেও ঈদের নামাজ পড়াবে আল্লাহ চাইলে সম্ভব আল্লাহ চাইলে সবই সম্ভব কিছু তো উন্নতি হয়েছে আগে যারা ছিল তারা তোর ঈদগাহে গিয়ে মসজিদে গিয়ে নামাজই পড়তে পারতো না জেন্ডার ভিন্ন হওয়ার কারণে চাইলেও তো ইমামের পেছনে দাঁড়িয়ে প্রথম কাতারে নামাজ পড়ার সুযোগ ছিল না এখন অন্তত এতটুকু দেখা যাচ্ছে যে ঈদের দিন খতিব সাহেব দাঁড়িয়ে খুদ্া দিচ্ছেন সামনে বসে তার বয়ান শুনছে তো যেহেতু উন্নতি হচ্ছে আল্লাহ চাইলে আরেক ধাপ উন্নতি হতে পারে যে রাষ্ট্রপ্রধান সামনে বইসা বয়ান শুনবে না রাষ্ট্রপ্রধান নিজেই মেম্বারে দাঁড়ায় বয়ান দিবেন এক বাংলাদেশ আসলে খুব লস হবে তাই না খুব লস হবে আল্লাহর কসম আল্লাহর কসম ইসলাম মেনে আল্লাহকে রাজি করে মানুষ কখনো খারাপ থাকে না আর আল্লাহকে নারাজ করে মানুষ কখনোই ভালো থাকতে পারে না কারণ ভালো রাখার মালিক একজনই নাম তার শান্তি দেওয়ার মুক্তি দেওয়ার উন্নত করার রহমত দেওয়ার বরকত দেওয়ার মালিক একজনই নাম তার আল্লাহ আমার নবীর নামই যেহেতু মোহাম্মদ এই নামের দাবি হলো যে তার প্রতিটা গুণ সেটা জাহিরি গুণই হোক বা তিনি গুণই হোক সেটাই সর্বোত্তম সেটাই সবচাইতে পারফেক্ট কারণ মোহাম্মদ মানেই হলো সব উত্তম গুণ তার ভেতরে আছে সুতরাং যেই যেই বিষয়ে নবীর আদর্শ আছে আমার সামনে সেই সেই বিষয়ে অন্তত আমরা ভিন্ন কোনো দিকে ফিরে না তাকাই অর্থনীতি বলেন রাজনীতি বলেন এবাদত বলেন প্রতিটা ক্ষেত্রে নবীর আদর্শের সামনেই প্রত্যেকে নিজেকে সমর্পণ করি এত দলাদলীয় থাকবে না এত মারামারিও থাকবে না এত ভাগাভাগিও থাকবে না যেমন একটা শিক্ষাই দেখেন নবী যে গোটা উম্মতকে এক দল রেখে গিয়েছিলেন না বহু দল রেখে গিয়েছিলেন এক দেহের সাথে তুলনা দিয়েছিলেন নবী এক দেহ এবার চিন্তা করেন দুনিয়াতে মুসলমানদের রাষ্ট্র আছে সাতান্নটা প্রতিটা রাষ্ট্র সরকার আছে বাহিনী আছে নাকি নাই আছে। এই সাতান্নটা মুসলিম রাষ্ট্রের বাহিনীগুলোই যদি খালি এক হতো এবং সবগুলো সরকার মিলে একটা সম্মিলিত বাহিনী গঠন করে মসজিদ আকসা রক্ষা করার জন্য তাদেরকে পাঠিয়ে দিত যেমন পশ্চিমারা করে পশ্চিমারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য সবাই মিলে বাহিনী নিয়ে নিয়েছে না এই নেটো সম্মিলিত জোট এই বাহিনী দিয়ে তারা বিভিন্ন দেশে যুদ্ধ পর্যন্ত পরিচালনা করে না এই যে আফগানিস্তানে যুদ্ধ করেছে আমেরিকা নিজে না পঞ্চাশের বেশি রাষ্ট্রকে সঙ্গে করে নিয়ে গিয়েছে দেখা যাচ্ছে অভিন্ন স্বার্থে ওরা সবাই মিলে নিজেদের বাহিনীগুলোকে একসঙ্গে ব্যবহার করে মসজিদে আকসা রক্ষা করার দায়িত্ব শুধু ফিলিস্তিনিদের মসজিদে আকসা রক্ষা করার দায়িত্ব শুধু হামাসের মসজিদে আকসা রক্ষা করার দায়িত্ব শুধু কাজাবাসীর আল্লাহর কোসম মসজিদে আকসা রক্ষা করার দায়িত্ব তামাম মুসলিম জাহানের তাহলে সবার দায়িত্ব যদি হয় তাহলে আজও পর্যন্ত হামাসের লড়াই কেন হামাস একাই করছে তাদের পাশে অন্য কেউ কেন দাঁড়াচ্ছে না উল্টা গালি দেয় ওরাও মনে হয় শিয়া কেন ইরান শিয়া রাষ্ট্র হয়ে ওদের পাশে দাঁড়ালো কেন আরে ভাই তুই সন্নি রাষ্ট্র হয়ে দাঁড়ালি না কেন কেন এই প্রশ্ন আগে করা দরকার আবু তলেব অমুসলিম হয়েও নবীর খেদমত করলো কেন এখন আবু তলেব তো দোষ দিবা নাকি তুমি বাটা মুনাফিক হয়েছে। নবীর উপর কালেমা পড়েও কিন্তু নবীর আদর্শের সাহায্য করো নাই তাহলে দোষ তো তোমার দেওয়া দরকার তাহলে শিয়ারা দাঁড়াচ্ছে পাশে সুন্নিরা দাঁড়াচ্ছে না লজ্জা তো হওয়া দরকার ছিল নিজেদের আমি মনে করি আজও যদি গোটা দুনিয়ার মুসলমানরা এক হয়ে মসজিদ আস্থা রক্ষা করতে চায় এক মাসও লাগবে না ইনশাআল্লাহ বলবেন কিভাবে এত শক্তি আছে নাকি পারমাণবিক আছে মুসলমানের কেন আফগানিস্তান এক দেশের লোকেরাই তো এক দেশে সবাই না আফগানিস্তানে যারা ছিল মধ্যে রাজাকার ছিল না যেগুলো আমেরিকার বিমানের চাকা ধরেও পালাতে চেয়েছে যারা ছিল সবাই তো যুদ্ধ করেছে এমন না এই গুটি কয়েক মানুষ যাদের পারমাণবিক নাই যাদের ক্ষেপণাস্ত্র ছিল না যাদের বিমান প্রতিরক্ষা সিস্টেমে কিছু নাই এই রকম মানুষ যাদেরকে দুনিয়া গালি দেয় কাঠ মোল্লা বলে স্টিল মোল্লাও না রড মোল্লাও না কাঠ মোল্লা বলে গালি দেয় এইরকম কাঠমোল্লার দৌড়ানি খেয়া আমেরিকা এবং পঞ্চাশের বেশি দেশ পালাতে বাধ্য হলো উনিশ বছর পরে এসে ঠিকই স্বীকার করলো এরা জঙ্গি না এরা সন্ত্রাসী না সশস্ত্র স্বাধীনতা কামে বিপ্লবী এমন মায়ের দিয়েছে মায়ের উপর অসত্য নাই একেবারে জঙ্গি নামই ভুলে গেছে বিপ্লবী হিসাবে স্বীকৃতি দিয়েছে এক দেশের এই গুটি কয়েক মুসলমান আরে আফগানিস্তানের সব মুসলমান মিলে এত বাংলাদেশের অর্ধেকের কম মুসলমান কিন্তু খুব বেশি না খুব কম আফগানিস্তান দেশটা বড় বাংলাদেশের চাইতে নাগরিক কিন্তু বেশি না জনগণ কিন্তু আমাদের অনেক বেশি এক দেশের মুসলমানের মায়ের খেয়ে যদি পঞ্চাশের বেশি রাষ্ট্রের অবস্থা হয় তাহলে সারা দুনিয়ার দুইশো কোটি মুসলমান চারশো কোটি হাত চারশো কোটি পা নিয়ে যদি ময়দানের নামে কি অবস্থা হবে আপনি একবার চিন্তা করেন আমাদের সাথে কে আছে যখন তিনশো তেরো ছিলাম তখনই তো হারাতে পারে নাই আর যখন দুইশো কোটি ছাড়িয়েছি আমাদেরকে হারানোর মতো কোন বাপের কোনটা জমিনে আছে নাসির কিন্তু আদর্শ ছেড়ে দিয়েছে ইসলামের কমন পর্যন্ত একমত হতে আরে দূরের আলাপ বাদ দেন কাছেরটা দেখেন আরাকান তো আমাদের কাছে রোহিঙ্গারা তো আমাদের কাছে বাবরি মসজিদ তো আমাদের কাছে কাশ্মীর তো আমাদের কাছে আসাম তো আমাদের কাছে আরে ওইটাও বাদ দেন দুই হাজার একুশ সালে আমাদের চোদ্দশোর বেশি আলমকে নিয়ে যখন জেলখানায় ভরে রেখেছে এটা তো আরো কাছে যেই দেশে চোদ্দ কোটি প্রায় মুসলমান আছে ওই দেশে চোদ্দশো আলেমকে কাউকে এক বছর যেমন আমি কাউকে তিন বছর যেমন মালানা মামল আফিজাউল্লাহ কাউকে দুই আড়াই বছর যেমন মাঝখানে সবার নামে চলে আসবে এই যে দীর্ঘকাল জেলে ফেলে রেখেছে গোটা জাতি বসে বসে যদি ললিপপ না চুসতো আমার এত বছর জেলে পড়ে থাকা লাগতো আপনি চিন্তা করেন না আবু তালেব অমুসলিম হয়েও দুর্দিনে নবীর সঙ্গ ছাড়ে নাই নবীরে জেলে ভরেছে সেও নিজেকে ইচ্ছা করে জেলে ফেটেছে তারে কিন্তু ধরে নাই ধরার কথাও না কিন্তু ইচ্ছা করে কারাবরণ করে নিয়েছে কেন মোহাম্মদ কষ্টে থাকবে আমি আরামে থাকবো এটা হতে পারে না এমনকি গোটা কুরাইশকে চ্যালেঞ্জ দিয়েছে শোন কুরাইশ আমি জীবিত থাকতে মোহাম্মদের ধারে কাছেও পৌঁছতে পারবি না হাতটা না তাকে মারতে হলে আগে আমাকে মাটিতে দাফন করতে হবে আমার সেই কবর ওপর পাড়া দিয়ে যেতে হবে আমি যতদিন আছি কিচ্ছু করতে পারবি না তো একজন অমুসলিম নেতা হয়েও এভাবে চ্যালেঞ্জ ছুটতে পারে তো যদি এই দেশে সবাই মিলে চ্যালেঞ্জ ছুটতো তো যতদিন পর্যন্ত আমরা আছি ইসলামের ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধে কেউ কোনো কিছু করে গদিতে একদিনও বসে থাকতে পারবা না তাহলে দেখতেন দুই হাজার চব্বিশ পর্যন্ত ঠেঙ্গানি খাওয়া লাগতো না দুই হাজার তেরোর পাঁচই মে সেই রাতের পরে ছয় মে রাত আসার আগেই দেশ বিজয় হয়ে যেত বিশ্বাস হয় না ওই সময় হয়ে যেত খালি যদি গোটা জাতি এক থাকতো নবী তো এক রাখার শিক্ষা দিয়েছিলেন কিন্তু এক আমরা হতে পারছি না আল্লাহ মাফ করুন তো এই যে নবীর আদর্শ এর চাই তো উত্তম কোনো আদর্শ আছে আমার মূল বার্তা এটাই শেষ করবো শুধু সুরায় ফাতেহার ওই যেই তিনটা আয়াত ফুটবায় পড়েছি এটা শুনিয়ে এই যে নবীর আদর্শ এটারই তো সিরাতে মুস্তাকিম বলে নাকি বলে না এটাকে আজকাল আবার ধরেন অনেকে একটা সুন্দর শব্দ শিখেছে মধ্যপন্থা অনেকে বলে হুজুর আমি মধ্যপন্থী মানে কি মানে হুজুর আমি একশো পার্সেন্ট খাঁটি মুসলমানও না আবার একশো পার্সেন্ট খাঁটি সেকুলারও না আমি মাঝামাঝি দুইটা নিয়েই চলি অনেক দলও নিজেদের পরিচয় দেয় আমরা মধ্যপন্থী রাজনৈতিক দল মানে কি আমরা ধর্মভিত্তিক রাজনীতিও করি না আমরা আবার পুরা ওই কাফের মুশ্রিকদের ওই নাস্তিক টাইপের রাজনীতিও করি না মাঝামাঝি আমরা সব নিয়ে চলি এই টাইপের একটা শব্দ আছে না সমাজের ভেতরে সেরাতে মুস্তাকিম মানেই হলো মধ্যপন্থা আর মধ্যপন্থা কাকে বলে ব্যাখ্যা দিয়েছেন স্বয়ং আল্লাহ নবীর রাস্তারেই বলে মধ্যপন্থা সেরত আল্লাহম আর ইহুদি খ্রিস্টানের রাস্তাকে বলে বক্রপন্থা গৈরিল মহদুব আলিহিম সুতরাং আমরা যারা ইমান এনেছি আমরা কার আদর্শ মানব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের আদর্শ এটাই আমাদের জন্য মধ্যপন্থা এটাই আমাদের জন্য মুক্তির পন্থা এই পথ ধরে যদি আগাতে পারি তবেই আমরা পুষতে পারবো জান্নাতে আর ভিন্ন যেই পথে অবলম্বন করি সেই পথ আমাদেরকে নিয়ে যাবে সোজা জাহান আলহামদুলিল্লাহ যার অপেক্ষা আমি নিজে এতক্ষণ ছিলাম বাংলাদেশের প্রখ্যাত আলিমুদ্দিন আমাদের অত্যন্ত মহাব্বতের ব্যক্তি তার পরিচয় দিয়ে তাকে ছোট করব না মানে আসমানের সূর্যের পরিচয় দিলে হেটা সূর্যের অপমান করা হবে মাওলানা মুফতি আরিফ বিন হাবিব দামাকুল আলিয়া তিনি এসে উপস্থিত হয়েছেন অত্যন্ত সুন্দর আলোচনা করবেন আমরা প্রত্যেকে তার কথাগুলো হৃদয়ের ডায়রিতে লিখে রাখবো দিলের কান দিয়ে শুনবো এবং প্রতিটা কথাকে আমলে পরিণত করার চেষ্টা চালাবো আল্লাহ তালা আমাদের এই ভাইকেও নেখায়াত দান করুন এবং আমাদের সবাইকে তার প্রতিটা উপকারী কথাকে জিন্দগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করুন আমিনুলিল্লাহ রব আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ববরকত